তো বন্ধুরা দেখো, আমার ছেলে জামা প্যান্ট পরছে, ওর বাবা ওকে জামা প্যান্ট পরিয়ে দিচ্ছে। তো কিসের জন্য রেডি হচ্ছে, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো কোথায় যাবে বাবু?
সিউড়ি।
সিউড়ি যাবে? ও, তো বন্ধুরা দেখতে থাকো, আমার ছেলের মুখে তো শুনলেই যে সিউড়ি যাবে, তার জন্য রেডি হচ্ছে। আর এই দেখো বিকেলবেলা, বিকেল হয়ে গেছে, তো বিকেলবেলায় সিউড়ি যাবে, তার জন্য রেডি হচ্ছে। তো দেখতে থাকো। এদিকে দেখো গাড়ি নিয়ে রেডি পুরো। কে নিল রুমালটা? এই দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের ভেতরের রাস্তা। তো এটা হচ্ছে গ্রামের থেকে বেরোনোর রাস্তাটা। তো দেখো বন্ধুরা কেমন আমাদের গ্রামের বাইরের রাস্তাটা। এটা একটা ছোট্ট বড় নদী। দেখো ফাঁকা ডাঙার ঘাট। এদিকে কত রোড জ্যাম, হাই রোডে এত রোড জ্যাম যে বেরোতে খুবই অসুবিধা হচ্ছিল। গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, এদিকে বেরোচ্ছে। দেখো রোডটা এতটাই জ্যাম, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, দেখো বন্ধুরা, আমরা সিউড়ি বাস স্ট্যান্ড চলে এসেছি। আর এদিকে দেখো আমার ছেলে এই বেলুন গালাকে দেখে বলছে বেলুন লোবো এখনো পর্যন্ত বলেনি। হ্যাঁ, এই যে তো এখন আমরা সিউড়িতে আছি বাস স্ট্যান্ডের এখানে। তো এখানে দেখো ও ঢুকলো এটিএমে টাকা তোলার জন্য। দেখো, আর এই সাইডটায় দাঁড়িয়ে আছি আমি।
আরো 20 টাকা বেশি নেবে।
তো বন্ধুরা দেখো রাস্তাটা।
মামা যেটা পছন্দ সেটা আমি নিয়ে নেবো।
কি পছন্দ তোমার?
জামা প্যান্ট স্কুল পুজোর।
তাই?
হ্যাঁ।
আর এটা দেখ, এই দিকটা দেখ,
ভাই সব মা।
রাস্তাটা দেখো।
হ্যাঁ, শিকল শিকল মা।
আর এইদিকে দেখো আমাদের বাস স্ট্যান্ডটা, আসবো বাস স্ট্যান্ডটা পুরো দেখাবো, একটু ঘুরে আসি।
তো আমরা ড্রেস কিনতে এসেছি, ছেলের স্কুলের ড্রেস, তো যেটার জন্যেই আসা, তোমাদেরকে ভিডিওটা দেখানো। তো ড্রেস কেনা হচ্ছে, দেখো তোমরা দেখতে থাকো।
বাস স্ট্যান্ড একদম পুরো অন্ধকার হয়ে গেল। নামো। ওইদিকে দেখো আমার বর আর ছেলে চলে গেছে। আমার ছেলে বলছে তরমুজ খাবো তরমুজ, ওইখানে ফল কিনতে চলে গেছে। আর দেখো ও তরমুজটা ধরেই আছে, দেখছো। আর এইদিকে আমার বর লেবু নিচ্ছে, তো দেখলে। আর এই যে হচ্ছে বাস স্ট্যান্ডটা, পুরো অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ,
তো এটা হচ্ছে সিউড়ি মৌমাছি কালীতলা কালী মন্দির। মায়ের মন্দিরটা তোমাদেরকে দূর থেকে দেখাচ্ছি, কারণ আমি ভেতরে ভিডিওটা করিনি, তো বাইরে থেকেই তোমাদেরকে দেখালাম। তো কেমন লাগছে বাইরেটা দেখে অবশ্যই কিন্তু বলো বন্ধুরা।
এইদিকে দেখো আমরা মোমো খাবো, তো চলে এসেছি এখানে। এই যে ওইখানে মোমো বানাচ্ছে। আর এইদিকে আমার বর দেখো, আর ছেলে দাঁড়িয়ে আছে।
তো এইদিকে দেখো আমার ছেলে আর আমার বর মোমো খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এখন ক্যামেরা করছি তাই দেখাতে পাচ্ছি না। তো আজকের মতন ভিডিওটা এখানেই, তো টাটা, বাই বাই।